আসসালামু আলাইকুম আগামী আগামীকাল আমাদের ঐতিহাসিক মাহেন্দ্র খন যেই সময়টির জন্য আমরা অপেক্ষা করছি দীর্ঘ সময় ধরে আপনারা জানেন গণ পরবর্তী বাংলাদেশে এদেশের মানুষ নতুন বাংলাদেশের প্রত্যাশা করে এদেশের মানুষ নতুন একটি স্বপ্ন দেখছে যে বাংলাদেশে বৈষম্য থাকবে না যে বাংলাদেশে থাকবে না সন্ত্রাসী যে বাংলাদেশে থাকবে না চাঁদাবাজি যে বাংলাদেশে থাকবে না অনিয়ম অনৈতিকতা তেমন নতুন বাংলাদেশের যাত্রা শুরুর লক্ষ্যে আগামীকাল ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হজরত পীর সাহেব চর্মনায়ের আহ্বানে ঐতিহাসিক জাতীয় মহা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই মহাসমাবেশ থেকেই নতুন বাংলাদেশের পক্ষের শক্তির নতুন যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ সেই যাত্রার মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি মঞ্চ তৈরি হয়েছে যে মঞ্চ থেকে আগামী বাংলাদেশের যে নেতৃত্ব বাংলাদেশকে বিশ্বের দরবারে উচ্চ আসনে আসীন করবে সেই নেতৃত্ব আগামীকাল বাংলাদেশের মানুষকে সম্ভাবনার কথা শোনাবে আশা আকাঙ্ক্ষার কথা শোনাবে স্বপ্নের কথা শোনাবে সেই মঞ্চে আমরা দাঁড়িয়ে রয়েছি আপনাদেরকে শোনাতে চাই কিছু নাসিদ, চলুন আমরা শুনে আসি আমাদের কলোরক শিল্পীদের কণ্ঠে আমৎকার কিছু পরিবাশনা বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে কোনোদিন আসবে নারে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয়। আসবে বিজয়ে রক্ত আর জীবনের বিনিময়। আসবে বিজয়ে রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজন সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না বিপ্লব মানে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত জীবনের বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয়